সম্মানিত মাস রজব মাস যাচ্ছে এই রজব মাসের তাৎপর্যের আসল কারণটা আমরা বেশিরভাগ মানুষ জানি না আমার যে ভাই উত্তর দিয়েছেন আরও এক ভাই তার সাথে সায় দিয়েছেন আরও কেউ কেউ একমত আছেন যে রজব মাসের তাৎপর্যের কারণ হলো এটা সবে মেরাজের মাস ভাইরামা এটাকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না যে এই মাসে মেরাজ হয় নাই সেটা বলা যায় না আমাদের নবী করিম সাল্লা জীবনে মেরাজের ঘটনা ঘটেছে না ঘটে নাই ঘটেছে মেরাজের ঘটনা ঘটেছে এটা নিয়ে সন্দেহ করবার কোনো সুযোগ নাই কিন্তু কোন মাসে ম্যারাজ হয়েছে কবে ম্যারাজ হয়েছে এর তারিখ এবং সময় নিয়ে প্রায় ষোলোটির বেশি মতামত ইতিহাসবিদদের মধ্যে আছে তাহলে নিশ্চিত করে রজব মাসে সাতাশ তারিখেই মেয়ারাজ হয়েছে এটা চূড়ান্তভাবে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নাই এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো অনেক ফোকা হ্যাকরামের মধ্যে রজব মাসে হয়েছে সরি অনেক মহাদিসিন অনেক মোয়ার ইতিহাসবিদদের মতে এ মাসেই হয়েছে সেই জায়গা থেকে আপনি এ মাসকে মেরাজের মাস বলেন তাতে এমন কোনো সুবিধা অসুবিধার ব্যাপার নাই কিন্তু অসুবিধার জায়গাটা হলো এই মাসকে ওই মেরাজের মাস হিসাবে বিশেষ তাৎপর্য পূর্ণ মনে করাটা হাদিসে কোথাও সাল্লাম এই মাসকে মেরাজের মাস বলে পরিচয় করার নাই আমাদের সমাজে সুন্নাতের প্রচার যতটা হয় বেদাতের প্রচার তার চাইতে বেশি হয় রজব মাস এর চাঁদ দেখার সঙ্গে সঙ্গে পত্রপত্রিকায় সমস্ত মিডিয়া নিউজ হয় যে পবিত্র রজব মাসে চাঁদ দেখা গেছে অতএব অমুক তারিখে সবে মেরাজ সবে মেরাজ অমুক তারিখে এটা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারায় সাব্যস্ত না ইতিহাসবিদদের অনেকের মত আসছে কিন্তু সেটাকে যতটা গুরুত্বের সাথে প্রচার করা হয় রজব মাস সম্মানিত চার মাসের একটা ওইটাকে গুরুত্বের সাথে যদি প্রচার করা হতো এইভাবে নিউজ করা হতো যে রজব মাসের চাঁদ দেখা গেছে কোরআনের নির্দেশ অনুযায়ী সম্মানিত চার মাসের একটি এটি তাহলে মানুষ সঠিকটা জানতে পারতো ঠিক না ঠিক তাহলে সঠিক এবং শুদ্ধটা কোরআনের বর্ণনা কোরআনের শিক্ষাটা চর্চা নাই আছে সেটা যেটা আসলে বিশুদ্ধ কোনো বর্ণনা দ্বারা প্রমাণিত না ভাইরামার এই জন্য আমাদের নিজস্ব উদ্যোগে দিন শিখতে হবে দিন শিখার জন্য ওয়াজ মাহফিল একদিন আসলে যথেষ্ট হবে না এর জন্য আপনাকে মসজিদের ইমাম সাহেবের মাধ্যমে বিভিন্ন দিন শিক্ষা কোর্স আছে তরুণরা আজকাল অনলাইনে অনেক ইসলামের বেসিক বিষয়গুলো শেখার জন্য কোর্স আছে সেই কোর্সগুলো এনরোল করে ফেলতে হবে সেগুলোতে যেতে হবে এবং দিনের বেসিক বিষয়গুলো শিখতে হবে আল্লাহ আমাদের সবাই কামালের তফিক দান করুন যে মাসটিতে আমরা আছি এটা হলো রজব মাস এবং রজব মাসের প্রায় অর্ধেক অতিবাহিত হতে চলেছে রজব মাসের আর বাকি অর্ধেক বাকি আছে রজব মাসের পরে আর একটা মাস সাবান তারপরেই হল রমদান আমার জানতে চাওয়া হলো রজব মাস কেন বেশি গুরুত্বপূর্ণ এটা একটা গুরুত্বপূর্ণ মাস এই রজব মাসটা কেন গুরুত্বপূর্ণ তার গুরুত্বের কারণ কি কারা কারা বলতে পারবে একটু হাত তোলেন দুই তিন চার পাঁচ অল্প পাঁচ ছয়টা হাত মাত্র উঠল মার্শাল্লাহ হ্যাঁ আপনি একটু দাঁড়ান ভাই রজব মাস কেন গুরুত্বপূর্ণ বলেন সবে মেরাজের জন্য গুরুত্বপূর্ণ আপনি একই প্রশ্ন একই মত এটা সবে মেরাজ মেরাজের মাস সেজন্য গুরুত্বপূর্ণ আচ্ছা বসেন আর সবে মেরাজের জন্য রজব মাস গুরুত্বপূর্ণ মেরাজের মাস সেজন্য সাতাইশা তারিখ সাতাইশা রজব মেরাজ এর রাত বলা হয় সে কারণে এই মাসটা গুরুত্বপূর্ণ এই মতের পক্ষে যারা আছেন তারা একটু হাত তোলেন মানে রজব মাস মেরাজের মাস সবে মেরাজের মাস এই জন্য এটা গুরুত্বপূর্ণ এই মতের পক্ষে যারা তারা হাত তোলেন ব্যাপার কি আর বাকিদের মতে কি এটার কোনো গুরুত্ব নাই হ্যাঁ রমজান মাসের প্রস্তুতি মাস এই মাস মাস মাসের কারণে এই গুরুত্বপূর্ণ মতের পক্ষে যারা তারা হাত তোলেন চিন্তা করছে কোথায় হাত তুলে আবার কোন বিপদে পড়ি না কোনো বিপদ আপদ না আমি একটা জিনিস জানার চেষ্টা করছি বোঝার চেষ্টা করছি রজব মাসটা যে হিজড়ি বর্ষের বারো মাসের মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ কোরআন হাদিসের আলোকে তাৎপর্যপূর্ণ এই কথা যারা জানেন তার হাত তোলেন তার মানে আসলে আমাদের জানাশোনাই নাই বাস আলহামদুলিল্লাহ আমি যে উদ্দেশ্যে এই প্রশ্নটা পেরেছিলাম সেই উদ্দেশ্য হয়ে গেছে আমার বোঝা হয়ে গেছে তাহলে বোঝা গেল এই বিশাল মাহফিলের এতগুলো মানুষের প্রায় বেশিরভাগ মানুষ বলতে গেলে প্রায় সকলে হাতে গোনা কয়েকজন বাদে আমরা জানি না এ মাসটা কেন গুরুত্বপূর্ণ অথচ এটা ইসলামের এমন একটা বিষয় যে বিষয়টি জানা আমাদের সবার উচিত ছিল আমি কি সে তাৎপর্য নিয়ে কথা বলবো একটু ভাই আমার আমি আমার আলোচনার শুরুতে যে আয়াতে তে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতটা সুরায় তবার আয়াত আল্লাহ বোলায়ার আমিন এ আয়াতে ইঙ্গিত করেছেন এই মাসের তাৎপর্য বিষয়। আল্লাহ সোমা তালা বলেছেন ইন্না আয়দ্যা শহুর আইন্দাল্লা আশরা ফি কিতাবিল লা মা খালাকা সামা মিনহা আর বাতুন হউরুম নবমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টি থেকেই বছরকে আল্লাহ তালা বারো মাসে বিভক্ত করেছেন বারো মাসে বছর বিভক্ত হওয়ার এই ইতিহাস নবমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টির দিন থেকেই এটা স্বয়ং আল্লাহ শুরু করেছেন এটা কারোর সৃষ্টি কারোর আবিষ্কার নয় মিনহা আর বা আতুন হরুম আল্লাহর দেওয়া সেই বারো মাসের যে সংস্কৃতি বা ধারণা গোটা পৃথিবীতে নানাভাবে সেটা মানুষ পালন করে কোথাও ইসাই বর্ষ পালন হয় কোথাও বাংলা বর্ষ পালন হয় কোথাও অন্য কোন বর্ষ পালন হয় বহু বর্ষ পৃথিবীতে প্রচলিত আছে এর মধ্যে হিজড়ি বর্ষের বারো মাসের মধ্যে আল্লাহ আল্লাহতালা বলছেন মিনহা আর বা আতুন হরুম চারটি মাস আছে যে মাসগুলো মর্যাদাপূর্ণ মাস সম্মানিত মাস আল্লাহ তালা এই মাসগুলোকে মর্যাদা দিয়েছেন সম্মান দিয়েছেন সেই সম্মানিত যে চার মাস এই চার মাস সম্পর্কে সৈব খারি হাদিস নবী করিম সাল্লাম বলেছেন সালাফুন মোতাওয়ালিয়াত সেই সম্মানিত চার মাসে তিনটা হলো বাই সিরিয়াল ধারাবাহিক সে ধারাবাহিক তিন মাস হলো জিলকদ জিলহজ মোহরম বলতে হবে সাথে জিলকদ জিলহজ মোহরম সিরিয়ালে মাসের কত কততম বাস হিজড়ি বর্ষের কত তম। এগারো বারো এক এই তিনটা হলো ধারাবাহিক সম্মানিত তিন মাসের তিনটা অর্থাৎ আমরা যে রমজানের রোজা পালন করার পরে সাউওয়াল আসে এই সাওয়াল চলে গেলেই টানা ধারাবাহিকভাবে তিন মাস এগুলো হলো সম্মানিত মাস ওয়ারাজর জুমাদা জুমা দাহবান চতুর্থ মাসটা হলো রজব মাস যেটা জুমাদাসানি আর রজবের মধ্যবর্তী শাহবানের মধ্যবর্তী অর্থাৎ এই যে মাসটাতে আমরা আছি এটা তাহলে এটা হলো সম্মানিত চার মাসের একটা ভাইরামার এই কথাটা এর আগেও যারা জানতেন আগে থেকেই জানতেন যে রজব মাসটা সম্মানিত চার মাসের একটা এটা যারা আগে থেকে জানতেন তারা একটু হাত তোলেন খুবই অল্প সংখ্যক মানুষ তাহলে আজকের মাহফিল থেকে নেওয়ার মতো একটা জিনিস ইতিমধ্যে আমরা পেয়ে গেছি সেটা হলো সম্মানিত চার মাস বছরের রমাদানটা সবচেয়ে সেরা সেটার কোনো আলোচনা নাই সব কিছুর ঊর্ধ্বে রমজান মাসের পরে হিজড়ি বর্ষের চারটি সম্মানিত মাস আছে এই চারটি সম্মানিত মাসের মধ্যে তিনটা ধারাবাহিক জিলহজ ধারাবাহিকম আর চতুর্থ মাসটা হলো রমজান মাসের আগের মাসের আগের মাস অর্থাৎ যে মাসটাতে আমরা এখন আসি রজব মাস এই মাসটা তাহলে এই এলেমটা এই কোরআনের ধারণাটা এটা আজকে থেকে নিয়ে যাব শাহ আল্লাহ এটা এই এলেমটা নিলে লাভ হবে কি লাভ হবে এই স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন যে মাসকে মর্যাদাবান ঘোষণা করেছেন সেই মাসটা আমাদের কাছে মর্যাদা পাওয়ার উপযুক্ত না উপযুক্ত না কোনো সন্দেহ আছে আল্লাহ কোরআনে যে মাসকে মর্যাদাবান বলেছেন সে মাসের প্রতি মর্যাদা প্রকাশ করা আমাদের কর্তব্য না কর্তব্য না এখন আমরা যদি কাউকে না চিনি তাকে কি মর্যাদা দেওয়া যাবে আপনি ডিসি অফিসে চাকরি করেন নতুন বাংলাদেশে পুরাতন ডিসি পরিবর্তন হয়ে নতুন ডিসি সাহেবের এখানে পোস্টিং হয়েছে আপনি বিমানে করে ঢাকায় আসছেন আপনার পাশের সিটেই ডিসি সাহেবও বসে আসছেন উনি যোগদান করার জন্য আসছেন আপনি ডিসি অফিসের একজন সাধারণ কর্মচারী পাশের সিটে যে বেচারা আসে আসছে যে লোকটা আসছেন তিনি ডিসি হিসাবে এখানে জয়েন করবেন আপনি জানেন না যে তার অধীনেই আপনার কাজ করতে হবে সামনে তাহলে সেক্ষেত্রে আপনি পাশের সিটের লোক হিসাবে তাকে বিশেষ কোনো কেয়ার কি করার কথা কিন্তু যদি আপনি টের পান জানতে পারেন যে উনি এখানে জয়েন করবেন এবং তারও দিনে আপনার কাজ করতে হবে তাহলে আপনার ভিতরে একটু পরিবর্তন হবে নাকি হবে না কথাটা পরিষ্কার না পরিবর্তন হবে না আপনি নড়ে চড়ে বসবেন সার সার বলতে বলতে মুখ ফেনা মুখ ফেনা তুলে ফেলবেন ঠিক না বে ঠিক পরিচয় না জানলে তো আপনি সম্মানও দিতে পারবেন না উল্টাপাল্টা আচরণ করে বরং অফিসে আইসা বিপাকেও পড়তে পারেন ঠিক না বে ঠিক পাহের আমার ঠিক একই এই যে একটা মাস চলে যাচ্ছে মাসের অর্ধেক প্রায় চলে গেল এই মাসটা যে সম্মানিত মাস এই সম্পর্কিত ধারণা এদেশের প্র্যাকটিসিং মুসলমান নামাজি মুসলমান মসজিদে আসা মুসল্লি ওয়াজ মাহফিলে আসা মুসল্লিদের থেকে 90% মানুষ এখনো জানে না একটা হারিয়ে যাওয়া ধারণা সাধারণ বিষয় নয় খুচরা বিষয় নয় কোরআনের বিষয় এক নয় একাধিক আয়তে যে বিশাল্লাহ আলোকপাত করেছেন এটা কোনো খুচরা বা সাধারণ বিষয় হতে পারে না এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় কোরআনে আল্লাহ তালা এই সম্পর্কে আলোচনা করেছেন যে বছরে বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ মর্যাদা দিয়েছেন এই মর্যাদার মাসটা অর্ধেক চলে গেছে একবারের জন্য আপনার এই চিন্তাও মাথায় আসে নাই যে একটি সম্মানিত মাস আমি অতিবাহিত করছি অতিক্রম করছি একটি সম্মানিত মাস পার হচ্ছে আপনি একটু চলে বসেন নাই তাহলে বোঝা গেল আপনি ওই মাসের সম্মান দেওয়া তো দূরের কথা সেই সম্মানিত মাসের ধারণাটুকুই আপনার মধ্যে না থাকার কারণে আপনি বরং আল্লাহর দেয়া সম্মানকে অবমাননা করা অবজ্ঞা করা অবহেলা করার দায় আপনি দায়ী হওয়ার সম্ভাবনা আছে তাহলে আজকে যে আমরা জানলাম এখন থেকে জীবনের তরে এটা মুখস্থ করে নিব যে জিলহজ মোহরম এগারো বারো এক আর রজব মাস রমদানের আগের মাসের আগের মাসটি যখন শুরু হবে আর কিছু করতে পারেন না পারেন অন্তত একটা সম্মানিত মাস যাচ্ছে এই কথা মনে করে একটু নড়ে চড়ে বসলে নড়ে চড়ে বসা বলতে রুটিন যে আমলগুলো আছে একটু বিশেষ গুরুত্ব দিয়ে করলেন কেন কারণ সম্মানিত মাস যাচ্ছে আল্লাহ সম্মান তো এমনি এমনি দেয় নেই নিশ্চয়ই মাসে ইবাদতের আলাদা গুরুত্ব আছে সেই জায়গা থেকে আপনি সম্মান দিলেন আরেকটা এক্সাম্পল দেই ধরেন আপনার শ্বশুর মশাই হবু শ্বশুর এখনো বিয়ে হয় নাই সব কথাবার্তা চূড়ান্ত হয়েছে আগ্দ হবে বিয়ে হবে শ্বশুর মশাই তিনি আসছেন আপনি বসে আছেন সোফায় সাধারণ মোড়ে সাধারণ মোড়ে যখন বসে থাকবেন আপনি আপনার হবু শ্বশুর নতুন নতুন শ্বশুর হবে হবে ভাব যখন হয় তখন শ্বশুর এবং শ্বশুরবাড়ির লোকদের কাছে পৃথিবীর সবচেয়ে খারাপ ছেলেটা সবচেয়ে উশৃঙ্খল ছেলেটাও সবচেয়ে আদবে লেহাজি ছেলে হয়ে যায় ঠিক না ভাই ঠিক বিয়ের দিন জামাই হিসাবে যখন যায় এলাকার সবচাইতে বাজে ছেলে যেটা সেও দেখবেন এত সুন্দর ইনোসেন্ট এত সুন্দর নম্র ভদ্র আদবে লেহাজি সাইজা নাটক করে হলেও সেখানে ওই মুড এসে যাওয়ার চেষ্টা করে ঠিক না বে ঠিক এখন শ্বশুর যখন আসে আপনি যদি জানতে পারেন যে এই লোকটা আমার শ্বশুর হতে যাচ্ছে আপনি সোফায় বসে আছেন উনি ঢুকছে কি করবেন যেমনি সিন্ডাম থাকবেন লাভ দিয়ে উঠার চেষ্টা করবেন ঠিক না বে ঠিক আব্বা বলবেন না আঙ্কেল বলবেন এটা নিয়ে টেনশনে পড়ে যাবেন ঠিক না ভাই ঠিক নড়ে চড়ে উঠবেন আর যদি অন্য সাধারণ মানুষ আসে চিনেন না তাহলে হয়তো আপনি ড্যামকিয়ার ভাবে বসে থাকবেন রজব মাস প্রবেশ করার পর আপনি যদি জানেন যে একটা সম্মানিত মাস প্রবেশ করেছে আল্লাহ সম্মান দিয়েছেন সাথে সাথে আপনি নড়ে চড়ে বসবেন নড়ে চড়ে বসা কি অন্য সময় ফজর নামাজের জামাতে গাফিলতি হলেও রজব মাস যাচ্ছে এই কথা মনে করে তাড়াতাড়ি মসজিদে চলে যাবেন কারণ সম্মানিত মাস যাচ্ছে আল্লাহ সম্মান দিয়েছেন আমি যদি নড়ে চড়ে না বসি আমি যদি আমলের জন্য নড়ে চড়ে আমি নিজেকে প্রস্তুত না করি তাহলে আল্লাহর দেওয়া সম্মানিত মাসের প্রতি আমি অবহেলা এবং অবজ্ঞা প্রদর্শন করে বেয়াদব হলাম ভাই আমার ধারণাই নেই সমাজে আলোচনাই নাই মসজিদের ইমাম সাহেবদের প্রতি আমার অনুরোধ সম্মানিত মাসগুলো যখন আসবে প্রতিটা মসজিদে মসজিদে এ সম্পর্কে আলোচনা করবেন আলোকপাত করবেন আমাদের ভাইদেরকে ধারণা দিবেন অনেক ভাই আছেন পঞ্চাশ ষাট বছরের মুসলমান তার জীবনে পঞ্চাশ বার সম্মানিত মাস এসেছে একটি জন্য তিনি কেয়ারও করেন নাই জানেনও না তার মাথায় আসেই নাই রজব কি আর জমাদের স্থানীয় কি কোনো পার্থক্য নেই কোনো ব্যবধান নাই কোনো ভাবলেশ নাই এর মানে হল আল্লাহর দেয়া সম্মানিত মাসের প্রতি সম্মান প্রদর্শন আমি করলাম না অবজ্ঞা করলাম এটা সুস্পষ্ট আল্লাহর দেওয়া মর্যাদার প্রতি অবজ্ঞা অসম্মান এবং বেয়াদবি ভাই রামার তাহলে এখন থেকে সম্মানিত মাস যখনই আসবে এই মাসকে সম্মানিত মাস হিসাবে আমরা একটু কেয়ার করব। চেষ্টা করব না ইনশাল্লাহ সেদিন কোনো এক ভাইয়ের সাথে দেখা হঠাৎ করে আমার অফিসে এসছেন ভাই কানাডা থাকেন তো আমরা যখন নাস্তা অফার করলাম সবাই নাস্তা খাচ্ছি উনি বলেন আমি রোজা আছে আমি বললাম কি উপলক্ষ রোজা আজকে সমনা বৃহস্পতি না ইয়ামে বীজ না হঠাৎ করে আজকে এই মঙ্গলবারে কি কিসের রোজা তুমি বললেন না কোনো মাস রোজা না যেহেতু সম্মানিত মাস রজব যাচ্ছে সম্মানিত মাস উপলক্ষে রোজা রাখার কোনো স্পেশাল নির্দেশ নাই হাদিসে কোরআনে কিন্তু আমি নিজে থেকে একটু নফল হিসাবে এটা রাখছি একে তো শীতকাল এই সময় নবী সাল্লা সাল্লাম রোজা রাখার জন্য উৎসাহ দিয়েছেন আবার সম্মানিত মাস আল্লাহ সম্মান দিয়েছেন সেজন্য আমি নিজের উদ্যোগে সুন্না হিসাবে না একটু নফল আমল করার চেষ্টা করেছি আমার দিলটা শীতল হয়ে গেছে শুনে উপস্থিত যারা ছিল সবাইকে বললাম দেখেন এটাকে বলা হয় কোরআনের শিক্ষা এটাকে বলা হয় হাদিসের শিক্ষা ওয়াজ মাহফিল শুনতে শুনতে কান জালাফলা করে ফেললাম একেবারে ওয়াহ কি ওয়াজ হয়েছে কি ওয়াজ শুনলাম এ সমস্ত ওয়াহ আর আহ বলে চলে গেলাম কিন্তু কিছু শিখতে পারলাম না জীবনে কোনো পরিবর্তন হলো না কোনো চেঞ্জ আসলো না কোনো আমল আসলো না কোনো বদামল ছাড়া হলো না এটা কখনো দিনের শিক্ষা অর্জন হতে পারে না এই ভাইরা আজকের মাহফিল থেকে আমরা যে এ সম্পর্কে নিজেরা এই এলেমকে আমল করব চর্চা করব যখন সম্মানিত মাস আসে এবং নিজের পরিবারের সদস্য বন্ধু বান্ধবের মধ্যে এই বিষয়গুলো শেয়ার করবো যে সম্মানিত মাস সম্পর্কে ধারণা সম্পর্কে তোমার জানা আছে কিনা বন্ধু চলো আমরা আলোচনা করি কোরআনে আল্লাহ সম্পর্কে বলেছেন শেয়ার করা যাবে তুমি সে আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে এই সম্মানিত মাস সম্পর্কে যে ধারণা বিলুপ্ত হয়ে যাচ্ছে সমাজ থেকে কোরআনের আমল সাধারণ খুচরা বিষয় না অথচ হারিয়ে যাচ্ছে ধারণাই নাই এই গোটা প্যান্ডেলের মধ্যে দু চার পাঁচজন ছাড়া বাকিরা আমরা জানি না তাহলে এটা সম্পর্কে আমরা চর্চা আলোচনা আমল বলাব তো ইনশাল্লাহ এবার আসেন সম্মানিত মাসে আমরা কি করবো ভাইরা আমার সম্মানিত এই মাসগুলোতে স্পেশাল বা বিশেষ কোন একটি করণীয় আলাদা করে হাদিসে কোথাও আসে না যে এটা করতে হবে বিশেষ কোনো নামাজ নাই বিশেষ কোনো রোজা নাই আরবে জাহিলি যুগের মানুষরা রজব মাসে অনেক কিছু করত। এখনো আরবে রজব মাসে ওমরা বিশেষ ফজিলতপূর্ণ মনে করা হয় এটাকে বলা হয় উমরা রজবিয়া রজব মাসে একটা বিশেষ পশু জবে হতো জাহিলি যুগে সেটাও নবীসাদামের হাদিসে উঠে এসেছে মুসলমানদের জন্য রজব মাসে বা সম্মানিত মাসে করার মতো আলাদা কোনো আমলের কথা বলা হয়নি তবে আল্লাহর রবুল আলমিন যেহেতু এই মাসগুলোকে মর্যাদা দিয়েছেন এজন্য রুটিন যে আমলগুলো আছে যেগুলো আমরা অন্য মাসেও করি সেগুলো এই মাসগুলোতে সম্মানিত মাস হওয়ার কারণে বিশেষ গুরুত্বের সাথে করব। পাচক্ত নামাজ বারো মাসই পড়তে হবে রমজান আসলে যেরকম তার বিশেষ গুরুত্ব আসে সম্মানিত মাসের কারণে ওই পাঁচোক্ত নামাজকে আমরা বিশেষ যত্ন সহকারে আদায় করবো ইনশাআল্লাহ যেমন ওই যে বললাম মুরব্বী মানুষকে সম্মান করা এটা ভালো না খারাপ ভালো হারিয়ে যাচ্ছে আদব লেহাজ হারিয়ে যাচ্ছে কিন্তু মুরব্বী মানুষ তাকে দেখে শ্রদ্ধা করা এটা আমাকে ইসলাম শিখিয়েছে পশ্চিমাদের অপসংস্কৃতির করাল গ্রাস এবং থাবা আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিস আমরা আমাদের শৈশবে রেখেছি কোন মুরব্বী যদি রাস্তার এক পাশ দিয়ে আসতেন অপর পাশ দিয়ে স্কুল কলেজে পড়ুয়ার তরুণরা মাদ্রাসা তো বটেই স্কুল কলেজের ছেলে পর্যন্ত রাস্তার এক পাশে কাঁচুমুঁচু হয়ে দাঁড়িয়ে শ্রদ্ধাভরে সালাম নিবেদন করতেন আসসালামু আলাইকুম বলুন আর এখন পারলে গায়ের উপর উঠে ঠিক না ঠিক